আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম
এটা পুরাতন কুষ্টিয়া ১ নং জামে মসজিদ। মসজিদটার বয়স আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন দেখা যায় কিনা। এটা 1296 বাংলা স্থাপিত, 1296 বাংলা, হাটশরীপুর, কুষ্টিয়া। হয়তো ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না, এই দেখেন, আশা করি দেখতে পেরেছেন। তো আমাদের মসজিদটা অনেক সুন্দর, গেটটা আরো সুন্দর। এটা আমাদের মজ্জেম, এটা আমাদের নতুন মজ্জেম। ইমাম সাহেব আসবেন, এখনো আসে নাই।
মুসল্লি আসতে বলেন, বলেন মুসল্লিগণ আসতেছে।
এটা মসজিদের সামনের অংশ। অসাধারণ একটা লোক, বুঝছেন। এই মসজিদের অনেক সীমানা। এটা হচ্ছে আমাদের মুসল্লি, হ্যাঁ, এই যে ছাত্রলীগ, আর এই যে আমাদের রনি ভাই যাচ্ছে। তো এই পর্যন্তই ভিডিও রাখতেছি, আবার পরে ইনশাআল্লাহ নতুন কিছু আনবো।
আজান দেয়নি কোথায়?